চাচা, আপনার ছেলে মেয়ে আছে?
আছে চারজন।
কয়টা? চার কি ছেলে না মেয়ে?
না, দুজন ছেলে দুজন মেয়ে।
ওরা কি আপনাকে দেখে না?
না না, দেখার গতি গেছে আমি এই কাজ করি এখন।
দেখে না? ও ছেলে। আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি এখন আছি চাঁদপুর বড় স্টেশন। আপনারা যে ছোট্ট দোকানটা দেখছেন, এই দোকানটি চাঁদপুর বড় স্টেশন কমিউনিটি স্বেচ্ছাসেবী সংগঠন, ওনারা এই মুরব্বীকে এখানে সম্পূর্ণ মাল উঠিয়ে ওনাকে বসিয়ে দিয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দিলে ভালো আছি আমি,
এখন কেমন লাগতেছে ব্যবসা করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আগে কি করতেন?
আগে আমি ওই মসজিদের এখানে সাহায্য চাইছিলাম, মসজিদের ইয়ে
আচ্ছা, তো মসজিদের এখানে সাহায্য চাইছিলেন?
জি।
ও, তা আপনাকে এখানে বসাইছে কে?
এখানে বসাইছে রাসেল ভাই,
ও রাসেল ভাই, ওই যে বড় স্টেশন কমিউনিটির স্বেচ্ছাসেবী সংগঠন,
স্বাস্থ্য সেবক, স্বাস্থ্য সেবক
স্বেচ্ছাসেবী সংগঠন। হ্যাঁ,
জি।
যাই হোক, আপনি আপনাকে কি কি মাল উঠিয়ে দিছে?
আমার এই সিপ টিপ এই সবগুলা মাল, পানি টানি সবগুলা তুলছে সেখানে।
আচ্ছা, আপনারা যারা চাঁদপুর বড় স্টেশন আসবেন, আপনারা যথাসম্ভব এই চাচার কাছ থেকে আপনারা জিনিসপত্র কেনার চেষ্টা করবেন। উনি আগে সাহায্য চাইতো মানুষের কাছে, এখন উনি নিজেই ওনাকে নিজে ব্যবসা করে ব্যবসা করে খাওয়ার জন্য বড় স্টেশন কমিউনিটি থেকে ওনাকে বিভিন্ন জিনিসপত্র কিনে দিয়েছে। এখন উনি এগুলো বিক্রি করে উনি চলবে। এখন আপনার কি লাগবে?
আমার এখন একটা তেরবাল লাগবো, আর
একটা তিরপাল তেরপাল লাগবে উনি বৃষ্টিতে যাতে, হ্যাঁ, দু একটা চেয়ার,
আর ইয়ে লাগবো, ওই একটা একটা কেটলি লাগবো, দুই একটা স্যার লাগবো, আর ইয়ে করন লাগবো, ওই একটা স্টিম লাগবো চা গরম করবার লাগে।
জি, চা গরম করার জন্য।
জি জি
হ্যাঁ, আচ্ছা, আপনি কিন্তু কাকা এগুলো বিক্রি করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনি তো জানেন, ঠিক আছে?
সেটা তো জানি, অন্ত খায় এইটা ছাড়া তো মানুষ কিছুই বুঝে না, কিছুই।
আহা, এগুলো বিক্রি করা যাবে না, ঠিক আছে? আপনি অন্য কিছু বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এগুলো আপনি এই এই বয়সে এগুলো বিক্রি করলে আপনাকে এগুলো আপনার কাছ থেকে নিয়ে যাবে, একটা একটা করে লস করবেন।
জি জি।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে?
আজকে এরকম বেচা কিনা তো ডাল সিজন, শীতের সিজনের গতি এখন বেচা কিনা কম হচ্ছে, শীতের সিজনের গতি বেচা কিনা কম হচ্ছে।
যাই হোক, আপনারা যারা বয়স স্টেশন আসবেন, এই চাচার কাছ থেকে আপনার পানি, ঠান্ডা পানি, চিপস এগুলো কেনার চেষ্টা করবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন স্বাবলম্বী করার জন্য। বড় স্টেশন কমিউনিটি স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ চাচাকে স্বাবলম্বী করার জন্য। চাচা, আপনার ছেলে মেয়ে আছে?
আছে চারজন।
কয়টা? চার কি ছেলে না মেয়ে?
না, দুজন ছেলে দুজন মেয়ে।
ওরা কি আপনাকে দেখে না?
না না, দেখার গতি গেছে আমি এই কাজ করি এখন।
দেখে না? ও, ছেলেরা কি করে এমনিতে?
ছেলেরা শ্বশুর বাড়িতে থাকে, কি করে জানি না।
শ্বশুর বাড়িতে থাকে?
যে আটানব্বই আটানব্বই বন্যার সময় বিয়ে করছে।
আচ্ছা, ও, আপনার কোনো খোঁজই নেয় না?
না, আমার কোনো খোঁজে না।
ছেলেরা আপনি কি দেশেই থাকে না বাইরে থাকে?
এই ব্রিক পুলিয়ে টিরিক পুলে যায় শুনি ইয়া করে এই মাটি দেশে কাম করে।
আচ্ছা, আ- আপনারা যারা ওনার ছেলেদেরকে দেখবেন অবশ্যই বলবেন যাতে বাবার খোঁজখবর রাখে। এ, প্রতিটি সন্তানের উচিত বাবা মার খোঁজখবর রাখা, বাবা মা কেমন আছে। এখন থাকেন কোথায় আপনি?
আমি থাকি এখন সাতপুর।
চাঁদপুর কোথায়?
সাতপুর এখানে বাসা আছে।
এখানে বাসায় থাকেন না?
যে বাসা আমি ভাড়া করে থাকি।
ও, বাসা ভাড়া কত?
বাসা ভাড়া এক হাজার।
এক হাজার। যাই হোক, ওনাকে যদি কারো সাহায্য করতে চান করতে পারবেন, কোনো কিছু দিয়ে, হ্যাঁ, টাকা না, আপনার কোনো কিছু কিনে দিতে পারবেন, পানি টানি এগুলো উনি বিক্রি করে খেলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।